আসসালামু আলাইকুম। আজকে শারিনার স্কুলের থার্ড দিন। প্রথম দুই দিন আমরা খুব প্যারার মধ্যে ছিলাম, আজকেও মোটামুটি এখনো প্যারার মধ্যেই আছি। এখন আজকে যাওয়ার পরে স্কুলে সে কি করে জানি না, কালকেও খুব তার কান্নাকাটির পর্ব চলছে। School থেকে আসলেন আপু? তো আজকে কি করে জানি না, আমি খুব টেনশনে আছি, কারণ ওর সাথে আমার একদম বসে থাকা লাগছে প্রথম দিন। আর কালকে তো বাইরে ছিলাম, বাট সে একটু পর পর কান্নাকাটি করছে, মিসরা আমাকে ডেকে ডেকে ভিতরে নিছে। এখন যেয়ে দেখি আজকে কি হয়। এই যে মা, চলো চলো চলো, আজকে মিসকে বলবো আজকে কিন্তু আমাদেরকে পড়াইতে হবে, হ্যাঁ বেশি বেশি পড়াইতে হবে, তাহলে শারিনা বোর হবে না। চলো। শারিনাকে আজকেও জোর জবরদস্তি ঢুকানো হয়েছে ক্লাসে, মানে সে একটা কথা একটা কথা বলতে বলতে তার আর কথা শেষ হয় না, কানতে কানতে
আমি তো হাসি আটকে রাখতে পারি না শাহিনের কাণ্ড দেখা।
মানে মিস আজকে ওকে জোর জবরদস্তি করে ঢুকাইছে, মানে এমন অবস্থা, মানে মিসের গালে খামচি না লাগা যায়, আমি খালি ওইটা টেনশন করতেছি। মানে ও এরকম পাঁচটা পাঁচটা করতেছে, ওর মতো আরো কয়েকজন আছে, মানে অনেক বেশি এগ্রেসিভ না, কিন্তু ওর মতো অনেকেই আছে এরকমই করতেছে, যাইতে চাইতেছে না। তো এখন দেখা যাক আজকে কতক্ষণ কান্নাকাটি করে। কালকে তো বেশিক্ষণ কান্নাকাটি করে নাই, কিন্তু কান্নাকাটি করে আবার বাইর হয়ে গেছিল, মানে স্বাভাবিক ছিল। স্বাভাবিক থাকার পরেও কান্নাকাটি করা, মানে স্বাভাবিক থাকার পরে মিস একটু দেখা করতে দিছে আমার সাথে, এরপর দেখা করতে এসে আবার তার কান্নাকাটি শুরু হয়ে গেছিল। এই যে আরেকজনরে দেখাই আপনাদের, এই যে তাকে তো ঢোকানোই যাইতেছে না, সে কাঁদতেছে না, কিন্তু সে কোনোভাবেই ঢুকবে না। সে একবার এদিক দৌড় দিতেছে, একবার ওই দিক দৌড় দিতেছে, মানে সে খালি বাসায় যাবে, তার মা তাকে ঢুকাইতেই পারতেছে না।
আসো তুমি আঙ্কেলের কাছে আসো।
এই দেখ, ও মানে বাসায় যাওয়ার রাস্তা খুঁজতেছে, কোন দিক দিয়ে বাসায় যাইতে পারবে। আরে বেচারা। বাবুকে স্কুলে জোর জবরদস্তি দিয়ে আসা, এখন আমরা একটু চা খাইতেছি। চাটা কিন্তু মজা। কেমন লাগতেছে বাবু যে কাঁদতেছে, তোমার কেমন লাগতেছে?
আমার হাসি লাগতেছে, কারণ এটা তো কষ্টের কান্না না, তো এখানে আমার কান্না করার কিছু নাই।
সেটাই। আর মিসরা অনেক কেয়ারিং, সো এত টেনশনের কিছু নাই। কান্না করবেই, ওর কাছে একটু আনইজি লাগতেছে। আর আমাদেরকে ছাড়া তো আসলে হয় আমার কাছে থাকে, নাহলে ওর জানুর কাছে থাকে, নাহলে পিপির কাছে থাকে। সো ও তো এখন মানে আমাদের কাউকে পাইতেছে না, যার কারণে ওর খারাপ লাগতেছে। এটা খুব স্বাভাবিক, আর আশা করি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। বাট আমার আবরারকে দেখে অনেক হাসি পাইতেছে, এমন ভাবে দৌড়াদৌড়ি করতেছে, অনেক ফানি।
আমরা একটু দোতলায় উঠলাম দেখার জন্য, কারণ আজকে স্কুলে ভরপুর মানুষ। এইটা মেবি ক্লাস 1 ইংলিশ ভার্সন, আর এটা হচ্ছে বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন দুইটাই ক্লাস 2। প্রতিটা ক্লাসে কিন্তু অনেক সুন্দর করে সাজানো, দেখেন। এই উপরের ক্লাসগুলো আরো সুন্দর না?
হুম হুম, নিচেরটা অনেক সুন্দর।
হ্যাঁ, না আবার নিচে তো বাচ্চারা, মানে অনেক ছোট বাচ্চা না নিচে, ওরা তো ময়লাও করে ফেলে, নষ্ট করে ফেলে। এই যে আরেকটা ক্লাস, না একটু দেখতে আসছিলাম। ছুটির টাইম হয়ে গেছে, এখন সব বেবিরা বের হবে একে একে। সবার মাম্মারা ওয়েট করছে কখন তার বাচ্চা বের হবে।
ভিডিও করলাম আজকে।
হ্যাঁ, অনেক ভালো বেবি। আচ্ছা সোনা পাখি, আজকে কেমন লেগেছে?
মজা। আমার হাতে রং,
ওয়াও, কি করেছো তুমি একটু বলো তো, মাকে বলো। আচ্ছা
আমি হাতে রং ভরে ছাপ দিছি।
তাই, কিসে পেপারে, কালার পেপারে? মজা লেগেছে আজকে স্কুলে?
নাম কি জানো?
বলো, নাম বলো আন্টিকে, নাম বলো, বলো। আরিয়ান আর সারিনা, তোমরা কি বন্ধু হলো আজকে? হ্যাঁ তাই। আজকে সারিনা কেমন লেগেছে স্কুলে?
মজা।
অনেক মজা করেছো? আর কান্না করবা স্কুলে গেলে? অনেক ভালো লেগেছে না? হ্যাঁ, এখন থেকে আমরা হাসতে হাসতে নাচতে নাচতে স্কুলে আসবো ইনশাআল্লাহ, কালকে থেকেই, তাই না?
আমি হাতে রং ভরাইছি, আবার ছাপ দিছি।
এরপরে 2 দিন ক্লাস করলে সারিনার আবার 2 দিন ছুটি, তাই না? হ্যাঁ, এখন সারিনা বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়ে পড়বে, কারণ এরপরে হাফিজা খালামণি আসবে, তাই না? খালামণির কাছেও এখন সারিনা অনেক সুন্দর করে পড়ালেখা করে। সারিনা তো সূরাও শিখে গেছে, তাই না জান? হ্যাঁ, একদিন আমরা সূরা সবাইকে শোনাবো, ওকে? এখন তো আল্লাহ হাফিজ দিয়ে দাও সবাইকে। আর ওই যে সব বেবিদেরকে বলো যে স্কুলে গিয়ে যে কান্না করতে হয় না, বলে দাও।
স্কুলে যে কান্না করতে হয়নি।
হ্যাঁ, কারণ স্কুলে অনেক মজা হয়, তাই না?
হ্যাঁ, লাস্ট দিন যাইলাম আমরা
হ্যাঁ, <laughs> তাহলে এখন আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে, বলো সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
না।
দিবা না? আরো কথা বলবা? তাই? আচ্ছা ঠিক আছে। তো আল্লাহর রহমতে শারিনা আজকে ভালোই ছিল, কান্নাকাটি করে নাই, শুধু মানে স্কুলে ঢোকার আগে একটু তার মনটা খারাপ ছিল, এছাড়া আলহামদুলিল্লাহ সে ভালোই ছিল স্কুলে। সো সবাই আপনারা দোয়া করবেন শারিনার মনটা যেন স্কুলে ভালো থাকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।
জানো জানো,
হ্যাঁ মা বলো।
একটা একটা ছোট্ট একটা পিচ্চি আমার কাগজ দিয়ে এমন করছে।
হ্যাঁ তাই বন্ধু তো এরকম করতেই পারে। ওই যে দেখো, ওই যে নানু তোমাকে দেখে হাসতেছে, দেখো।